এই প্লেলিস্টে আমরা এখন পর্যন্ত সূচক নিয়ে আলোচনা করেছি এবং সূচকের উপর ভিত্তি করে কোন একটা সংখ্যার বৈজ্ঞানিক রূপ এবং সাধারণ রূপ নিয়েও আমরা কথা বলেছি। এই ভিডিওতে আমি তোমাদেরকে পরিচয় করিয়ে দেব লগারিদমের সাথে। তো শুরু করি। আমি খাতাটাকে দুটো অংশে ভাগ করছি। আমি এখানে একটা ঘাত লিখব 2 পাওয়ার 3, তোমরা জানো এটার মান 8। এখানে আরেকটা ঘাত লিখবো -2 পাওয়ার 3, তোমরা জানো এটার মান হবে -8, রাইট? ওকে, এবার এখানে একটা তথ্য আছে, ভিত্তি যখন 2 সূচক যখন 3 তখন ঘাতের মান হয় 8, মানে ঘাত তখন 8। সূচক যখন 3 ভিত্তি যখন -2 তখন পুরো ঘাতের মান হয় -8 অথবা ঘাত হলো -8। আচ্ছা, তো আমি সূচক নিয়ে কিছু প্রশ্ন রাখতে পারি যে 2 এর সূচক কত হলে, 2 এর সূচক কত হলে ঘাত 8 হয়? এই প্রশ্নটা আমি তোমাদের উপর রাখতে পারি, রাইট? তো তোমরা হয়তো উত্তরে বলবা 3, 2 এর সূচক কত হলে ঘাত 8 হয়, তোমরা উত্তরে বলবা 3 এবং উত্তরটা সঠিক। তো একই প্রশ্ন কিন্তু আমরা এখনো জিজ্ঞেস করতে পারি যে 2 এর -2 এর সূচক, -2 এর সূচক কত হলে ঘাত -8 হয়? তোমরা এখানেও কিন্তু উত্তর দিতে পারবা এই সমীকরণটা দেখে যে 3, রাইট? এই উত্তরটাও সঠিক। এই একই প্রশ্ন আমি একটু অন্যভাবে জিজ্ঞেস করতে পারি, 2 ভিত্তিতে সূচক কত হলে 8 হয়? 8 হয় মানে ঘাত 8 হয়, রাইট? তো তুমি উত্তর একই দিবা 3। একই রকম প্রশ্ন এখানেও পড়তে পারি যে -2 ভিত্তিতে, -2 ভিত্তিতে সূচক কত হলে, সূচক কত হলে -8 হয়? -8 হয় মানে ঘাত বা ঘাতের মান -8 হয়। তো এটার উত্তর তোমরা জানো 3। এই একই সমীকরণ দেখে আমরা উত্তরগুলো কিন্তু দিতে পারবো। এই সেম প্রশ্নটা আমি আরেকভাবে করব। 2 ভিত্তিতে এটার জন্য সূচক কত, এটার জন্য সূচক কত? একই কথা, 2 ভিত্তিতে এটার জন্য সূচক কত, সূচক 3। একই প্রশ্ন এখানেও রাখা যায়, 2 ভিত্তিতে 8 এর জন্য সূচক কত, সরি -2 ভিত্তিতে -8 এর জন্য, আমি তো এটা নিয়ে জিজ্ঞেস করছি তাই না, ভিত্তিতে সূচক কত জিজ্ঞেস করি, তুমি হয়তো উত্তর দেবে অ্যাকচুয়ালি 3, রাইট? 3, এটাও সঠিক উত্তর। আমি একই প্রশ্ন কতভাবে করা যায় আমি তোমাদেরকে দেখাচ্ছি, আর কিছু না, তোমরা জাস্ট বোঝার চেষ্টা করো, মুখস্থ করতে হবে না, এগুলো মনে রাখতে হবে না, শুধু তুমি নিশ্চিত করো তুমি এগুলো বুঝতে পারছো। আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন আমি জিজ্ঞেস করতে পারি যে এইটের জন্য, এই একই প্রশ্ন অন্যভাবে জিজ্ঞেস করতেছি, এটার জন্য 2 ভিত্তিক সূচক কত? 2 ভিত্তিক সূচক কত? একই কথা, 8 এর জন্য মানে ঘাত হিসেবে 8 পাওয়ার জন্য 2 ভিত্তিক সূচক কত? সূচক হলো 3, একই উত্তর। তো এখানেও আমরা একই রকম কথা বলতে পারি, -8 এর জন্য, -8 এর জন্য -2 ভিত্তিক, -2 ভিত্তিক সূচক কত? তোমরা একইভাবে উত্তর দেবে 3। তাহলে সব একই রকম প্রশ্ন, রাইট? আমরা আপাতত এই অংশটা একটু অফ রাখবো, আমরা এখন এই অংশটা নিয়ে একটু কথা বলবো। 8 এর জন্য 2 ভিত্তিক সূচক কত? এই প্রশ্নটাকে আমরা গাণিতিকভাবে আরেকভাবে লিখি, LOG, ছোট হাতের এল ছোট হাতের ও ছোট হাতের জি লগ। এরপর এই যে ভিত্তি, ভিত্তির ব্যাপারটা আমরা একটু ডান দিকে নর্মাল লাইনের যে হাইট, সে হাইটের একটু নিচে লিখবো ছোট করে 2, আর 8 যখন লিখবো 8 লিখবো আবার নর্মাল সাইজে লাইনের একই বরাবর, 2টা কেবল একটু নিচে হবে, ভিত্তিটা কেবল একটু নিচে হবে। তো এই প্রশ্নগুলো করা যে কথা, এই প্রশ্নগুলো করা যে কথা, এই সিঙ্গেল চিহ্নটা কিন্তু একদম একই কথা। এই জিনিসটা কিন্তু একই প্রশ্ন করে। এই জিনিসটা কোন প্রশ্ন করে? এই যে এটা লগ 2 আর এখানে 8, এটা লেখার মানে হলো 2 এর সূচক কত হলে ঘাত 8 হয়, 2 ভিত্তিতে সূচক কত হলে 8 হয়, 2 ভিত্তিতে এর 8 এর জন্য সূচক কত, 8 এর জন্য 2 ভিত্তিক সূচক কত। এই সবগুলো কথা কিন্তু, এই সবগুলো প্রশ্ন যা, এটাও কিন্তু তা। এবং এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, এখানে কত বলতেছে, আমরা এখানে যত বলতে পারি যে 2 এর সূচক কত হলে, এই যে কত কথাগুলোকে কিন্তু আমরা এই যত দিয়ে বলতে পারি, 2 এর সূচক যত হলে ঘাত 8 হয়, 2 এর সূচক কত হলে ঘাত 8 হয়, এই প্রশ্নটাও এটা। আবার এই যে কতর জায়গায় যদি আমি যত বলি যে 2 এর সূচক যত হলে ঘাত 8 হয়, সেটাও কিন্তু এটাই, এই সেম জিনিসটা। তো এটা আবার এটাকে আমরা এভাবে বলতে পারি যে 2 ভিত্তিতে, সরি 2 ভিত্তিতে সূচক যত হলে 8 হয়, সেটাও কিন্তু এই একই জিনিস, রাইট? সে একই জিনিস। আমরা এই যে চিহ্নটা এইভাবে লগ লেখা হয়, লগ তারপরে 2 8, এরা কিন্তু আসলে এই সূচকের সমীকরণের সাপেক্ষে এই প্রশ্নগুলো কিন্তু জিজ্ঞেস করে, আর কিছু না। এই কারণে যেটা হয় লগ 2 8, 8 হলো নর্মাল লাইন বরাবর আর 2 হবে একটু নিচে, তো সমান কত হয়? এই জিনিসটা সমান হয় 3। তোমরা জানো এই লগ 2 8 লেখা মানে 2 এর কত পাওয়ারে 8 হবে, 2 এর সূচক কত হলে 8 হবে, 2 এর সূচক কত হলে 8 হবে, 2 এর সূচক কত হলে 8 হবে, বা 2 এর সূচক যত হলে 8 হবে, সেটা হলো 3, রাইট? কারণ আমরা জানি এটা 2 কিউব সমান কত? 8। এটা হলো লগের মানে।
আমি এই যে সূচকের সমীকরণটা আর এখানে যেটা আছে এই লগের সমীকরণ, আমি এই দুটোর সম্পর্ক আরেকবার আর একটু কাছ থেকে তোমাদের সাথে আলোচনা করব। সেটা হলো আমরা এখানে লিখে রাখছি 2 কিউব সমান 8। তো আমরা জানি এটাকে বলে ভিত্তি, এই উপরে যে 3 আছে এটাকে আমরা বলতেছি সূচক, এবং পুরোটাকে, এই পুরোটার সমান এটা, এদেরকে আমরা বলতেছি ঘাত। ঘাত এটা ছিল এটা। এখন এটা যদি বলি লগ 2 8 সমান 3, লগের সাপেক্ষে এটাকে আমরা বলবো লগের ভিত্তি। সূচক রূপে যে সংখ্যাটা ভিত্তি হিসেবে থাকে লগে কিন্তু সেটা ভিত্তি হিসেবে থাকে, এবং এখানে চলে আসে যে ঘাত, সে ঘাতটা এখানে চলে আসে ঘাত, আর তোমার সূচকটা হয় লগের মান বা পুরা লগটা, পুরা লগটা হলো সূচকটা। এটা মনে রাখাই তোমাদের জন্য যথেষ্ট। যখন আমরা লগ একটা ভিত্তি লিখি এরপরে একটা সংখ্যা লিখি, তখন এই যে এই টুটা বোঝায় ভিত্তিটা এখানে, তারপরে এখানে যে থাকে সে হয় ঘাত, মানে টোটালটা বা ঘাত, আর এই যে পুরা লগটা অ্যাকচুয়ালি কিন্তু এই সূচকটাকে বোঝায়, যার সূচকটাই হলো যে পুরো লগটা বা 3 এটা। কারণ তোমরা অলরেডি আশা করি এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। লগ এভাবে লগ লেখার মানে কি, লগ 2 8 এটা লেখার মানে হলো 2 এর সূচক যত হলে ঘাত 8 হয়, 2 এর সূচক যত হলে ঘাত 8 হয়, সেটাই হলো লগ বেস 2 8। আচ্ছা, এবং তোমরা খেয়াল করো এখানে যে ইনফরমেশনটা দেওয়া আছে, এভাবে সূচক রূপে লিখলে যে ইনফরমেশনটা দেওয়া হয়, এই লগের রূপে দেখলে কিন্তু একই ইনফরমেশন দেওয়া হয়, কোনো পার্থক্য নাই। তার মানে একই তথ্য দুইভাবে প্রকাশ করার একটা সিস্টেম হলো সূচক, আর একটা সিস্টেম হলো লগ। ওকে, এবার আমি একটু লগের অপারেন্ড গুলার একটু নাম বলবো। তোমরা যখন যোগ করো 2 আর 3 মনে করো যোগ করবা, 2 আর 3 যখন যোগ করো তো তোমরা কত পাও? 5 পাও। তো যোগ হলো একটা প্রক্রিয়া, যোগ হলো একটা প্রক্রিয়া, এবং তুমি কাকে কাকে যোগ করতেছো? তুমি 2 এবং 3কে যোগ করতেছো। 2 এবং 3 হলো যোগের অপারেন্ট, 2 এবং 3 হলো যোগের অপারেন্ট। তাহলে যোগের কিন্তু দুইটা অপারেন্ট লাগে, একটা অপারেন্ট এই ক্ষেত্রে একটা অপারেন্ট হলো 2 আর একটা অপারেন্ট হলো 3, তাহলে যোগের দুইটা অপারেন্ট। একইভাবে লগেরও কিন্তু দুইটা অপারেন্ট থাকে। তো লগের একটা অপারেন্ট হলো এটা, লগের আরেকটা অপারেন্ট হলো এটা। যোগের যেমন যোগ প্রক্রিয়ার জন্য যেরকম দুটো অপারেন্ট লাগে, লগারিদম প্রক্রিয়ার জন্য কিন্তু দুইটা অপারেন্ট লাগে, একটা 2 আর একটা হলো 8। আচ্ছা, এই 2 হলো তোমার এই যে অপারেন্ট 2, এই অপারেন্ট 2 এর একটা নাম আছে ভিত্তি, আর এখানে 8 আছে, 8-এর ওই অপারেন্ডেরই আরেকটা নাম হলো আর্গুমেন্ট, অপারেন্ডেরই আরেকটা নাম হলো argument, ARGUMENT, argument. তো লগের দুইটা অপারেন্ড অথবা দুইটা আর্গুমেন্ট। তো আমরা এই যে নিচের যেটা আছে সেই অপারেন্ড বা সেই আর্গুমেন্টকে আমরা বলি ভিত্তি, কারণ সে সূচক রূপে সে কিন্তু ভিত্তিই থাকে। আচ্ছা, আর 8 কে লগের সাপেক্ষে কি বলা হয়? তোমরা জানো এখানে যার লগ হয় এই পজিশনে যে থাকে সে কিন্তু সূচক রূপে সে হয় ঘাত। এখানে লগের অবস্থানে তাকে কি বলা হবে, লগের সাপেক্ষে তাকে কি বলা হয়? লগের সাপেক্ষে তোমাদের বইয়ে যেটা বলা হয়েছে এটাকে শুধু আর্গুমেন্ট বলা হয়েছে, আর্গুমেন্ট। তাহলে তোমরা এই জিনিসটা একটু মনে রাখবা। অ্যাকচুয়ালি দুইটাই আর্গুমেন্ট, কিন্তু সাধারণত আর্গুমেন্ট বলে শুধু এই অবস্থানে যেটা আছে সেটাকে বোঝানো হয়, এই অবস্থানে যেটা আছে সেটাকে বোঝানো হয়, আর নিচে যেটা আছে সেই আর্গুমেন্টটাকে আমরা আর্গুমেন্ট না বলে ভিত্তি বলে ফেলি। তো এটার একটা আলাদা নাম আছে, তাকে আর কোনো আলাদা নাম দেওয়া হয় নাই, তাকে আমরা শুধু আর্গুমেন্ট বলবো এতটুকু। আচ্ছা, এবং এটাকে কি পড়া হয় দেখো, এটাকে পড়া হয় এভাবে যে লগারিদম অফ 8 বেসড, এভাবে বলা হয় in base 2, in base 2, অথবা আরো সংক্ষেপে বলা হয় two based log of 8। আর আমরা অত ঝামেলায় যাই না, আমরা খুব সংক্ষেপে এটাকে বলে ফেলি যে লগ বেস 2। আমাদের বাংলাদেশে আমাদের অঞ্চলে আমরা এভাবে বলি লগ বেসড 2, এরপরে আমরা 8 বলে ফেলি। কোনো এই যে প্রিপোজিশন অফ, ইন এগুলো আমরা ব্যবহার করি না আসলে, আমরা সময় বাঁচানোর জন্য দ্রুত বলার জন্য আমরা এগুলো ইউজ করি। এটা log base 2 8, log base 2 8 আমরা এইভাবে পড়ে ফেলি। এবং বাংলায় কিভাবে পড়ে? বাংলায় এটা শুদ্ধভাবে পড়ার নিয়ম হলো কি, 8-এর 2 ভিত্তিক লগারিদম, 8-এর 2 ভিত্তিক লগারিদম। বাংলায় এটা শুদ্ধভাবে পড়া হয় এটা, কিন্তু আমরা আমাদের বাংলাদেশে সাধারণভাবে যখন সচরাচর আমরা একটা গাণিতিক সমস্যা বর্ণনা করি, আমরা সংক্ষেপে এভাবে বলে ফেলি লগ বেস 2 8, এভাবে বলে ফেলি। বেস বলে বেসটা বলি বা ভিত্তিটা বলি, ভিত্তিটা বলার পরে একটু থামি, থামার পরে বাকি অংশটা আমরা বলে ফেলি এতটুকু। আচ্ছা, তাহলে তোমরা এতক্ষণ কিন্তু লগের মানে বুঝতে পেরেছো এই পর্যন্ত, রাইট? আচ্ছা, তো আমি এই নেগেটিভ ভিত্তি, এই ভিত্তির এই অংশটা আমরা বন্ধ রেখেছিলাম, এখানে আলোচনা করিনি, খেয়াল করো। এই ভিত্তি যখন নেগেটিভ হয়, আমি আমার আগের একটা ভিডিওতে, এই প্লেলিস্টের আগের একটা ভিডিওতে আমরা কথা বলেছি, কথাটা ছিল এরকম, আমি বের করছি।
এই যে এটা সূচক যখনই পূর্ণ সংখ্যা পেরিয়ে ভগ্নাংশ হওয়া শুরু করে তখন থেকে ভিত্তি ঋণাত্মক হলে সূচক বা ঘাত নিয়ে আলোচনা অনেক জটিল হয়ে যায়, এমনকি সূচক বা ঘাতের সূত্রগুলো ভেঙে পড়ে, রাইট? তো কিন্তু আমরা এখন চাচ্ছি যেটা, আমরা সব রকম সূচক নিয়ে কথা বলবো। আমরা পূর্ণ সংখ্যা সূচক নিয়েও কথা বলতে চাই, আমরা ভগ্নাংশ সূচক নিয়েও কথা বলতে চাই, তার মানে আমরা যে কোনো রকম সূচক নিয়ে কথা বলতে চাই। তো এটা যেহেতু আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা যে কোনো রকম সূচক নিয়ে কথা বলতে চাই, সেহেতু আমরা নেগেটিভ ভিত্তি আমরা বাদ দিয়ে কাজ করতে হবে। সেহেতু এই প্রশ্নগুলো সবই ভ্যালিড, এই প্রশ্নগুলো সবই সঠিক, এদের উত্তরগুলোও সঠিক। কিন্তু আমরা এই যে ভিত্তি পজিটিভ হলে আমরা যেভাবে এরকম লগ লিখি, ভিত্তি নেগেটিভ হলে আমরা কিন্তু আর লগ লিখি না, যে -2 ভিত্তি -8, ঠিক আছে, এই টাইপের কথাগুলো আমরা লিখি না। আমরা লগ নিয়ে শুধু কথা বলি যখন ভিত্তি পজিটিভ। এই ভিত্তিটা যখন পজিটিভ আমরা তখনই কেবলমাত্র লগ নিয়ে কথা বলবো। আর ভিত্তি যদি নেগেটিভ হয় আমরা আসলে এই লগ চিহ্নটা লিখবোই না, লগ নিয়ে কোনো কথাই বলবো না আমরা এটা। তো তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, আমরা যদি কখনো কোনো লগ নিয়ে কথা বলি, log a b, log based a b অথবা logarithm of b based on a, আমি সংক্ষেপে বলি লগ বেসড এ বি, মানে বি এর এ ভিত্তিক লগারিদম যখন বলি আমরা নিশ্চিত হতে হবে এ নেগেটিভ হতে পারবে না, এ নেগেটিভ হতে পারবে না, রাইট? এটা। আচ্ছা, এরপর আমরা লগের ভিত্তি থেকে আরো কিছু জিনিস বাদ দিই, যেমন লগের ভিত্তি, এই যে লগের ভিত্তি, লগের ভিত্তি কিন্তু জিরোও হইতে পারবে না। লগের ভিত্তি জিরো হলে কি প্রবলেম দেখো, ভিত্তি যদি জিরো হয় এবং তার সূচক তখন যাই হোক সে কিন্তু জিরো বাদে আর কোনো কিছু তোমাকে দিবে না। শূন্য এর পাওয়ার তুমি যাই দাও না কেন সেটা হবে শূন্য, সেটা হবে শূন্য। তার মানে তুমি যদি লগ জিরো ভিত্তিতে যদি তুমি শূন্য বাদে অন্য কোনো সংখ্যা দাও, এটার কোনো মান নাই, এটা অসংজ্ঞায়িত। শূন্য বাদে অন্য যাই মান দাও সেটা হলো অসংজ্ঞায়িত। জিরোর পাওয়ার কত হলে টু হয়, জিরোর পাওয়ার যতই হোক সেটা কখনো টু হবে না, রাইট? এতটুকুই। এবং যখন লগের এখানে জিরো হবে, ভিত্তি যখন জিরো, আমি যখন এখানে জিরো দেবো, এটা আবার অনির্ণেয়। এটা কেন অনির্ণেয়? কারণ এখানে অনেক মান আছে, 0 পাওয়ার 1 ও 0, 0 পাওয়ার 2 ও 0, 0 পাওয়ার 3 ও 0। তো এখানে কথা আছে যে এর লগ 0 0 লেখার মানে কি? মানে হলো জিরোর পাওয়ার কত হলে জিরো হয়। তো এর উত্তর হিসেবে তুমি 1ও বলতে পারো, 2ও বলতে পারো, 3ও বলতে পারো, আসলে বলার জিনিসের অভাব নাই। তার মানে আমি স্থির করতে পারতেছি না যে কোনটা এই রাশির মান হবে। 1ও সঠিক মনে হয়, 2ও সঠিক মনে হয়, 3ও সঠিক মনে হয়। এই কারণে লগের ভিত্তি জিরো হইতে পারে না। এবং একই রকম কারণে আমি বিস্তারিত বলবো না, লগের ভিত্তি 1ও হইতে পারে না। তার মানে আমি সামারিতে এখন যেটা বলবো সেটা হলো log a b এই জিনিসটা কখন সঠিক বা ভ্যালিড? যখন লগের ভিত্তি হইতে হবে জিরোর চেয়ে বড়, যেহেতু জিরো হইতে পারবে না, নেগেটিভ হইতে পারবে না, আমরা অলরেডি দেখে আসছি, আবার জিরো হইতে পারবে না, তার মানে জিরোর চেয়ে বড় হইতে হবে, এবং লগের ভিত্তি 1 হইতে পারবে না। এটা হলো লগের ব্যাপারে কথা। এবার যার লগ তার ব্যাপারে কি কথা? লগ এ বি, ভিত্তি হইলো এ, ভিত্তির ব্যাপারে আমরা কথা বলছি এখানে। এখন এই জিনিসটা নিয়ে কথা বলবো, একটু খেয়াল করো, এটা সংখ্যা পজিটিভ, 2 power 0 1, 2 power -3 যদি বলো তাহলে কিন্তু 1/8 হয়। এটা তুমি একটু হিসাব করে দেখবে কিভাবে 1/8 হয়। তার মানে একটু খেয়াল করো, এই যে 2 হলো পজিটিভ, ভিত্তি পজিটিভ, এই অবস্থায় সূচক যদি নেগেটিভও হয় সংখ্যাটা কিন্তু নেগেটিভ হয় না, সংখ্যাটা কিন্তু ঠিকই পজিটিভ। তার মানে ভিত্তি যদি পজিটিভ হয় তাহলে এই যে বি ঘাত সে কখনোই নেগেটিভ হবে না। তার মানে নিশ্চিত আমরা যে লগ, এটা লগের মান থাকার জন্য, লগের ভিত্তি যদি ঠিকঠাক থাকে তাহলে লগের একটা মান থাকার জন্য সেটা জিরোর চেয়ে বড় হইতে হবে। যার লগ সে জিরোর চেয়ে বড় হইতে হবে। ভিত্তির ব্যাপারে এটা, ভিত্তি হলো জিরোর চেয়ে বড় এবং 1 হইতে পারবে না, এবং যার লগ তার ব্যাপারে কথা হইলো সে জিরোর চেয়ে বড় হইতে হবে। আমি একটা ফাইনাল সামারি টেনে দেই লগের ব্যাপারে। আমরা যখন লগের সংজ্ঞা দেই লগ এ বি, তখন আমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা জিনিস হলো যে ভিত্তি হিসেবে থাকবে সেও জিরোর চেয়ে বড় হইতে হবে। দুই হলো যার লগ সেও জিরোর চেয়ে বড় হইতে হবে। লগ নিয়ে আলোচনায় দুইটাই জিরোর চেয়ে বড় হইতে হবে, লগের ভিত্তি এবং লগের যে বাকি আর্গুমেন্টটা আছে সেটাও জিরোর চেয়ে বড় হইতে হবে। এবং লগের ভিত্তির ব্যাপারে আরেকটা কথা, লগের ভিত্তি 1 হইতে পারবে না। তো এই জিনিসগুলো তোমরা একটু মনে রাখবে, এগুলো তোমাদের পরে থাকবে। এবং আমি এই সামনের ভিডিওগুলোতে আমি যখন আলোচনা করব তখন আমি কিন্তু বারবার আর মনে করিয়ে দিব না যে ভিত্তি জিরোর চেয়ে বড় হইতে হবে, ভিত্তি 1 হইতে পারে না, ভিত্তি জিরো এবং ভিত্তি বাদে লগের যে বাকি আর্গুমেন্টটা আছে, যেটাকে তোমাদের বইয়ে শুধু আর্গুমেন্ট বলা হয়েছে, তো লগের যে আর্গুমেন্টটা আছে সেই আর্গুমেন্টটাও জিরোর চেয়ে বড় হইতে হবে লগের আলোচনায়, সেটা হতো আমি তোমাদেরকে সামনে আর বারবার মনে করিয়ে দেব না। তো এই জিনিসগুলো তোমরা একটু বাকি সবগুলা বুঝবে, বাকি সবগুলা বোঝার পর এই ব্যাপারটা তোমাদের মাথায় একটু মুখস্থ করে নেবে। ওকে, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।